আমার এক মক্কেল 10 বছর ধরে ইন্স্যুরেন্সের টাকা দিয়েছে, ইন্স্যুরেন্সের প্রিমিয়াম দিয়েছে বীমা কোম্পানি। 10 বছর যখন পূর্ণ হয়ে যায়, সে যখন সেই ইন্স্যুরেন্স কোম্পানিতে টাকা আনতে যায়, তাকে টাকা দেয় না। এভাবে প্রায় 3 বছর ঘুরাচ্ছে। আপনারা যারা ইন্স্যুরেন্স কোম্পানিতে বিভিন্ন লাভের বিনিময়ে টাকা জমা দেন মাসিক অথবা সাপ্তাহিক, তারা একটু সতর্ক থাকবেন। ম্যাক্সিমাম ইন্স্যুরেন্স কোম্পানি হচ্ছে বাটপার। তারা টাকা নিবে মুখের মিষ্টি কথা দিয়ে। যেমন ডেস্টিনি টাকা নিয়েছিল মুখের মিষ্টি কথা দিয়ে, ঠিক ইন্স্যুরেন্স কোম্পানিগুলো এরকম এমএলএম টাইপের বিজনেস তারা করে, ম্যাক্সিমাম ইন্স্যুরেন্স কোম্পানি। আপনি ইন্স্যুরেন্স করার আগে শতবার চিন্তা করবেন কোনো ধোঁকাবাজের পাল্লায় পড়তেছেন কি না। গ্রামে যেটা সচরাচর শোনা যাচ্ছে যে কোনো এক ইন্স্যুরেন্স কোম্পানির নাম বিক্রি করে সাইনবোর্ড টানিয়ে কয়েক কোটি টাকা গ্রাহকদের কাছ থেকে নিয়ে সে উধাও হয়ে যায়। যখন ঢাকাতে এসে হেড অফিসে যোগাযোগ করা হয়, হেড অফিস বলে আমরা সেখানে কোনো ব্রাঞ্চ দেই নাই। এভাবেও কিন্তু শত শত মানুষ প্রতারিত হচ্ছে। আমি সবাইকে বলবো, একজন আইনজীবীর কাজ শুধু ওকালতি করে মোটা অঙ্কের টাকা উপার্জন করা না। এটা যেহেতু দৈনন্দিন ঘটনা, এতে যেহেতু আমার বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমার কাছে মনে হয় এটাও একটা দায়িত্বের মধ্যে পড়ে মানুষকে সচেতন করা। ভাই, টাকা তো মানুষ সবভাবেই কামাতে পারে, কিন্তু সচেতনতা কয়জন বৃদ্ধি করতে পারে? যাই হোক, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বেশিরভাগ বাটপার, বেশিরভাগ ধোঁকাবাজ। আপনারা না জেনে না বুঝে কোনো ইন্স্যুরেন্স কোম্পানিকে টাকা দিবেন না, দিবেন না, দিবেন না। তারা মুখের মিষ্টি কথা দিয়ে আপনার কাছ থেকে টাকা নিবে। যখন মেয়াদ শেষ হয়ে যাবে, আপনি টাকা আনতে যাবেন, তারা টাকা দিবে না। টাকা আনার সময় বলবে এটা আনেন, সেটা আনেন, এটা করেন, সেটা করেন। মানে আমার যে মক্কেল, তাকে 3 বছর হয়ে গেছে টাকা দিচ্ছে না, বুঝেন? 10 বছর সে টাকা টেনেছে, কিস্তি দিয়েছে, 10 বছর পার হয়ে গেছে, এরপরে 3 বছর পার হয়ে যাচ্ছে, টাকা দিচ্ছে না। এই হচ্ছে আমাদের ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর অবস্থা, ম্যাক্সিমাম ইন্স্যুরেন্স কোম্পানি আমি বলছি। তো ভালো থাকেন, সতর্ক থাকবেন। আপনাদেরকে সতর্ক করা, আপনাদের সচেতনতায় আমি অ্যাডভোকেট হিসেবে সবসময় থাকবো। ভালো থাকুন।